পৃথিবীতে পানি পান না করে কোন প্রাণী কতদিন বেঁচে থাকে? ক্যাঙ্গারু পানি ছাড়া বেঁচে থাকতে পারে 2 সপ্তাহ। শিয়াল 3 থেকে 7 দিন। জিরাফ 21 দিন। ভেড়া 5 দিন। বাঘ 4 দিন। সিংহ 4 দিন। হাঙর 1 দিন। সাপ 1 মাস। মাকড়সা 2 মাস। ব্যাঙ 2 সপ্তাহ। কুমির 2 মাস। পেঙ্গুইন 1 মাস। কচ্ছপ 1 সপ্তাহ। তিমি 2 সপ্তাহ। বানর 3 দিন। হাতি 4 দিন। মাছি 2 থেকে 3 দিন। ইঁদুর 1 মাস। গরু 1 সপ্তাহ। বিচ্ছু 1 বছর। চিতাবাঘ 10 দিন। মাছ 12 ঘন্টা। কাঠবিড়ালি 1 সপ্তাহ। শূকর 3 দিন। ঘুঘু 2 দিন। হরিণ 1 সপ্তাহ। টিয়া 2 দিন। বিড়াল 2 দিন। কবুতর 2 দিন। মানুষ 3 দিন। জেব্রা 5 দিন। ঘোড়া 3 থেকে 6 দিন। খরগোশ 1 দিন। গন্ডার 5 থেকে 7 দিন। জলহস্তী 3 সপ্তাহ। টিকটিকি 10 থেকে 30 দিন। ছাগল 3 থেকে 4 দিন। কুকুর 3 দিন। হাঁস 8 ঘন্টা।
ভাল্লুক 100 দিন। উট 15 দিন। মুরগি 8 ঘন্টা।